হ্যালো ভিউয়ার্স, এই দেখেন একটা গরু বিক্রি হয়েছে। চাচা এটা কত হয়েছে? বাউন্ন তিপ্পান্ন হয়েছে। দেখেন বাউন্ন তিপ্পান্ন হাজার টাকা দাম হয়েছে এই গরুটার, কিন্তু বিক্রি করে নাই। এই দেখেন দেশি গরু, এই দেখা যায় আর একটা গরু আপনার গা বিক্রি হয়েছে। এই যে চাচা এটা কত দিয়ে নিছুন? কত নিছে? গরু তো সুন্দরই হয়েছে। এই দেখেন তিপ্পান্ন হাজার দুইশো টাকা দেয়। যে এই যে বকনাটা, তো সেই যে আরো দেখা যাইতেছে ছোট আর একটা গরু বিক্রি হয়েছে। এই দেখেন, এই যে দেখেন কিভাবে। চাচা এটা কত নিচ্ছে? তেইশ হাজার। বহন বহন। এই বকনা বাছুর এই দেখেন তেইশ হাজার টাকা। এই দেখেন অনেক গরু বিক্রি হয়ে গেছে বিয়স, এবং কি বিক্রি হইতেও আছে। দেখেন বিভিন্ন ধরনের গরু উঠছে বাজারে আজকে, দেশি, ক্রস, অস্ট্রেলিয়ান। দেখেন গরু বিক্রি হইতেছে অনেক। এখন পর্যন্ত আপনার গা অর্ধেক গরু বিক্রি হয়ে গেছে অলরেডি। এই দেখেন এগুলো সব গরু কিন্তু বিক্রি করা, এই যে দেখা যাইতেছে, যেগুলা গরু দেখাইতেছে আপনাদেরকে সবগুলো বিক্রি করা দেখা যাইতেছে। কিন্তু আজকে আপনাকে ষাঁড় গরু দেখা যাইতেছে একটু কম উঠছে, কিন্তু বকনা গরু সবথেকে বেশি, এবং কি ভালো সাইজের ভালো ভালো বকনা। এই দেখেন কত সুন্দর বকনা, এগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে। এগুলো কত বিক্রি হয়েছে আমি সঠিকটা বলতে পারতেছি না, আপনার গা যেগুলা বলতে পারবো আমি ওইটা আপনাকে বলে দিচ্ছি। ঠিক আছে ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটাকে প্রেস করে দিবেন, আর লাইক দিতে অবশ্যই ভুলবেন না।